আমরা বলব আমরা নির্বাচন চাই কিন্তু নির্বাচনে আওয়ামী লীগকে রাজনৈতিক সুবিধা দেওয়ার কোন নির্বাচন আমরা চাই না নির্বাচন হবে আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হতে হবে আমরা জিজ্ঞাসা করতে নিষিদ্ধ করতে আপনারা সময় নিচ্ছেন আমরা ইত্যাদি গভর্নমেন্টকে সহযোগিতা করছি আন্দোলনের জনগণের আপনারা বুঝতে না পারেন আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন

আমরা নিষিদ্ধ ঘোষণা দাবি জানাচ্ছি আমরা আশা করব যদি আপনারা সময় সারা দেশের যদি যখন হয় আপনারা বাংলাদেশ জিন্দাবাদ আগামীর বাংলাদেশও দেশ আগামী বাংলাদেশ হবে অনেক বাংলাদেশ